মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর বাচ্চা। আপনারাও এইভাবে কবুতর পালন করতে পারেন। এখানে বাচ্চা, এখানে ডিম নিয়ে বসে আছে, এদিকের খোপে, এদিকেও ডিম নিয়ে বসে আছে। মাশাআল্লাহ, এদিকেও বাচ্চা আছে, উপরে এদিকেও বাচ্চা আছে। আপনারা এইভাবে কবুতর পালন করতে পারেন। শখে কবুতর পালন করে, শখ থেকেই মানুষের আগে আগ্রহ আসে। শখে পালন করার করতে করতে আস্তে আস্তে মানুষ এগিয়ে যায়। অসংখ্য বাচ্চা আছে।